What's up? Uh, this is my first live from my YouTube channel, so hope everyone will like it. তো নাও সবাই কেমন আছেন? এটাই আমার প্রথম লাইভ। আমরা এসেছি কিলো ওয়াইদাশিন বিচে। আসলে চিন্তা করলাম যে আপনাদের সাথে শেয়ার করি যে এই জায়গাটা কেমন, বা ইজিপ্টের একটা বিচ দেখালাম। ইজিপ্টে কিন্তু চারদিকে সাগর, সমুদ্র এসব। এই যে সূর্য অস্ত যাচ্ছে, আর আমরা এখানে একটা ক্যাফের মতো জায়গায় বসেছি। এখানে বাচ্চাদের জন্য খেলার জায়গা রয়েছে, এখানে বাচ্চাদের খেলনা রয়েছে। আর এই তো আমাদের ফ্যামিলি, আমাদের বেবি সবাই মিলে আমরা এখানে এসেছি একটু এনজয় করতে এবং বিকালটা কাটাতে। তো আশা করি আপনাদের ভালো লাগবে। যারা ইজিপ্ট আসতে চান ট্যুরের জন্য তাদেরকে বলবো ইজিপ্ট হচ্ছে একটা best place for tour and travel. এই যে সূর্যাস্ত, আসলে এখানে আসলে মনটা অনেক খুশি হয়ে যায়। তো আপনারা যদি কেউ থেকে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিও সাউন্ড ক্লিয়ার আছে কিনা, এবং আপনারা কি ধরনের ভিডিও আমার থেকে আশা করেন, কি ধরনের ভিডিও দেখতে চান। এখানে আসলে আপনাদের মন অবশ্যই ভালো হয়ে যাবে। এই যে এখানে আমরা ফটোশুট করছি একটু। এদিকে আপনাদের বেবিদের নিয়ে খেলার মতো একটু পার্কের মতো রয়েছে। এই যে এখানে বাচ্চাদের স্লাইড, বাচ্চাদের জাম্পিং, সব রকমের সব সুবিধা রয়েছে। আপনারা বাচ্চা নিয়ে আসলে অবশ্যই কখনো বিরক্ত হবেন না, কারণ এখানে বাচ্চাদেরকে আপনারা পর্যাপ্ত পরিমাণে খেলার আইটেমগুলো দিতে পারবেন। এই যে এখানে খেলনা চারপাশে। সো এটা হচ্ছে একটা ইজিপ্টের বিচ।